আমি তোমার সাথে কথা না বলে থাকতে পারবো না, পারবো না আমি তোমার সাথে কথা না বলে থাকতে। Because I love you.
যখন খুব বেশি মনে পড়বে তোমায়, তখন একা বসে কাঁদবো, তবু তোমাকে আর বিরক্ত করব না।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি সাতাশ নম্বর পর্বে আপনাকে স্বাগতম। আজকের পর্বটি হবে অনেক বেশি মজার। নতুন নতুন বিনোদন পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন দেরি কিসের, শুরু করা যাক।
ভাগ্য ভালো যে তোমার ভালোবাসার জন্য আমি কেঁদেছি। তোমার দুর্ভাগ্য তো সেদিনই হবে যেদিন অন্য কেউ এসে আমাকে হাসাবে।
এরকম কার কার সাথে হয়েছে কমেন্টে জানান।
মাঝে মাঝে মনে হয় সমস্ত সমস্যার কারণ আমি, আমি না থাকলে সবাই ভালো থাকবে।
এক্সের লাইগাও কান্দে, আবার বর্তমান প্রেমিকার লাইগা জায়গাও রাখছে চান্দে। বোঝো নাই ব্যাপারটা?
পুটি কি কথা বলে মনোযোগ দিয়ে।
বারো ঘাটের পানি খাইয়া যার স্বভাব, সে আর কি বুঝবো একজনের ভালোবাসার অভাব।
পরিবারের একমাত্র মেয়ে আমি, সস্তা জিনিসের প্রতি রুচি থাকবে না, এটাই স্বাভাবিক।
বর্তমানে হাজারো ছেলে মেয়েদের মনের কথা।
ইয়েক্স আমার স্টোরি দেয়, এক পুরুষে আসক্ত একটা মেয়ে চাই কেমনে? তুই তো নিজেই ছিলি বারো নারীতে আসক্ত। একটা কথা মনে রাখিস, যার যেরকম কর্ম ফলটাও কিন্তু ওই রকমই পায়।
তুমি একের পর এক মিথ্যা কথা বলে যাবা আর আমি তোমাকে মাফ করতে যাব? Sorry boss, for your kind information, সময় বারবার আসে না।
খালাতো ভাই পাগল বান্ধবী যখন টিকটক।
তুমি যে আমার চোখের আলো, ভালোবাসার গান, তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, আমার সুখেরই বাগান।
নারী দ্বিতীয় পুরুষের স্পর্শ পেলে প্রথম পুরুষের ভালোবাসা ভুলে যায়, আর পুরুষ শখের নারীর সাথে থাকার পরেও বারো নারীর দিকে নজর দেয়।
এরকম বান্ধবী কার কার আছে কমেন্টে জানান।
এই কিউট ছেলে, প্রেম করব না ডাইরেক্ট বিয়ে করে ফেলবো যে। আপনাকে বলতেছি, করবেন?
তুমি শুধু আফসোস না, হাহাকার করবা, কারণ তুমি আমারে হারাইছো।
এটা আপনার কোন বান্ধবী হতে পারে?
এই যে পরিবারের ছোট ছেলেগুলা, প্রেম করবা তাইলে কমেন্ট বক্সে I love you বলো।
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি পাওনি বেয়া?
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি পাওনি বা?
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।
ও দেখ, গাড়ি লইছি গাড়ি।
ਉਹਦੇ ਇੱਕ ਵੀ ਹੰਝੂ ਆਇਆ ਨਾ ਮਰ ਜਾਣੇ ਨੂੰ ਮੇਰੇ ਬਿਨਾ, ਜਿਹੜਾ ਮੈਨੂੰ ਕਹਿੰਦਾ ਹੁੰਦਾ ਸੀ ਮੈਂ ਮਰ ਜਾਣਾ ਤੇਰੇ ਬਿਨਾ। ਮੈਂ ਰਾਤ ਲਗਾਵਾ ਇੱਕ ਇੱਕ ਕਰਕੇ ਕਟਿਆ ਕੱਟਦੀਆਂ ਨਹੀਂ ਮੈਥੋਂ ਨਿਰਮਾਣ ਨੂੰ ਨਹੀਂ ਉਹ ਫਰਕ ਪੈਂਦਾ ਉਹਦੇ ਸਰ ਜਾਣਾ ਮੇਰੇ ਬਿਨਾ। ਉਹਦੇ ਇੱਕ ਵੀ ਹੰਝੂ ਆਇਆ ਨਾ ਮਰ ਜਾਣੇ ਨੂੰ ਮੇਰੇ ਬਿਨਾ, ਜਿਹੜਾ ਮੈਨੂੰ ਕਹਿੰਦਾ ਹੁੰਦਾ ਸੀ ਮੈਂ ਮਰ ਜਾਣਾ ਤੇਰੇ ਬਿਨਾ। ਮੈਂ।